অনেক গরমের মধ্যে যদি রিফ্রেশিং এবং ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট খাওয়া যায় তাহলে মনে হয় যেন প্রাণটাই জুড়িয়ে গেল। আজকে আপনাদের সাথে ঠিক তেমনই একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু এবারের ঈদটা একটু গরমের মধ্যে, সেজন্য ভাবলাম কেননা আপনাদের সাথে খুবই সুন্দর এবং রিফ্রেশিং একটা ডেজার্টের রেসিপি শেয়ার করি, যেটা কিন্তু আপনারা মাত্র দুইটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমাদের দরকার হবে শ্বাসযুক্ত ডাব কিংবা কচি নারকেল। এখানে কিন্তু আমরা একটি ডাব এবং একটি কচি নারকেল নিয়ে নিয়েছি, মানে যেটা আমার বাসায় অ্যাভেলেবেল ছিল। তারপরে ডাব এবং নারকেলের পানিটা আমি একটা পাত্রে বের করে নিয়েছি এবং এখানে আমি শুধুমাত্র ডাবের শ্বাসগুলো ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র একটি ডাব দিয়েও এটা তৈরি করতে পারেন। এবার আমি ডাবের লেওয়া কিংবা শ্বাস একটা ছুরির সাহায্যে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যেরকম পছন্দ হয় সেইভাবে কিন্তু আপনারা কেটে নিতে পারেন। এখন আমরা যে পাত্রে ডাবের পানিগুলো নিয়েছিলাম সেটা চুলায় বসিয়ে দিলাম এবং মিডিয়াম হিটে খুব ভালোভাবে জ্বালিয়ে নিব। পানিটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দেড় চামচ মতো চিনি দিয়েছি। আসলে চিনিটা এখানে অপশনাল, কারণ ডাবের পানিটা একটু কম মিষ্টি ছিল। যদি আপনাদের ডাবের পানি খুব মিষ্টি থাকে তাহলে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। দুই থেকে তিন মিনিট পরে যখন ডাবের পানিটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমরা আমাদের আরেকটা যে মেন ইনগ্রেডিয়েন্ট আছে সেটা হলো আগার আগার পাউডার। এটা আমরা দেড় চামচ মতো ব্যবহার করেছি। যদি এখানে আপনি একটা ডাব ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এক চামচ আগার আগার পাউডার ব্যবহার করতে পারেন। মানে এই ডেজার্টটা তৈরি করার জন্য আমাদের মাত্র দুইটা উপকরণ লাগবে, সেটা হলো ডাব কিংবা কচি নারকেলের পানি এবং তার সাথে আগার আগার পাউডার। এবার খুব ভালোভাবে নেড়ে মিক্সড করে দিতে হবে, না হলে কিন্তু আগার আগার পাউডারটা দলা পেকে যাবে। অনেক ডাবে দেখা যায় যে তার শ্বাস থাকে না, তো সেক্ষেত্রে আসলে টেনশনের কোনো কারণ নেই। যদি শ্বাস না থাকে সেক্ষেত্রে আপনি শুধু পানিটা ব্যবহার করে এই পুডিংটা বানিয়ে ফেলতে পারেন। তবে শ্বাসযুক্ত ডাব দিয়ে এই পুডিংটা বানালে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। আগার আগার পাউডার মেশানোর পরে আমরা কুচি করা যে ডাবের লেওয়াগুলো ছিল সেগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো এবং তারপরে আমরা দেড় থেকে দুই মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিব। মানে টোটাল আমাদের সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো। ডাব কিন্তু খুবই উপকারী একটা ফল এবং এর পুষ্টি গুণাগুণের কিন্তু শেষ নেই। আপনারা চাইলে কিন্তু গরমের সময় শুধু ডাব কিংবা এইভাবে ডেজার্ট বানিয়েও খেতে পারেন এবং ঈদের সময় যারা যারা আপনার বাসায় বেড়াতে আসবে তাদের দিলে কিন্তু তারাও খুব খুশি হয়ে যাবে এই ডেজার্টটা খেয়ে। এবার ডাবের পানিটা আমি একটা কেকের মোল্ডে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। তারপরে দেখেন ঠিক এমন হয়ে গিয়েছে জমাট বেঁধে এবং দেখতে খুব খুব সুন্দর লাগতেছে। এখন আমরা এটাকে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করার জন্য নিয়ে নেব। আমি কিন্তু এখানে নিচের পাশটা উপরের দিকে দিয়ে নিয়েছি।
যাতে দেখতে খুব সুন্দর লাগে। এখন পিস পিস করে কেটে নেওয়ার পালা। এই পুডিংটা আমি আসলে প্রথম তৈরি করলাম এবং এত সুন্দর হয়েছে এবং খুবই সহজ একটা রেসিপি এবং তার সাথে কিন্তু সময়ও বেশি একটা লাগে না। আপনারা চাইলে যে কোনো সময় এই পুডিংটা তৈরি করতে পারেন। এটাকে কিন্তু ডাবের পুডিং কিংবা ডাবের জেলো পুডিংও বলা হয়। এবং এইটা বানানোর পরে যতগুলো মানুষকে খেতে দিয়েছি সবাই অনেক অনেক পছন্দ করেছে এবং অনেকেই রেসিপি জিজ্ঞেস করেছে। আর আমার ভাইয়া তো বলতেছিল যে অবশ্যই যাতে এটা আমার পেজে আপলোড করি রেসিপিটা, তো বলেছি হ্যাঁ ঈদের সময় অবশ্যই আপলোড হবে। এই ডেজার্টের রেসিপিটা দেখার পরে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা আগার আগার পাউডারটা কোথায় পাবো। তো তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আগার আগার পাউডার যে কোনো বড় মুদির দোকানে কিংবা সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই ঈদে ইনশাল্লাহ আরো অনেক অনেক রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।